Hello friends, welcome back to our channel. Railway ticket collector নিয়োগ 2025 সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া অনলাইনে। বিস্তারিত যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে শুরু করা যাক। রেলওয়ে টিকিট কালেক্টর নিয়োগ 2025 ওভারভিউ। ফার্স্ট হচ্ছে organising body railway recruitment board অর্থাৎ আরআরবি। পোস্টের নাম টিকিট কালেক্টর অর্থাৎ টিসি। মোট শূন্যপদ 11,250টি। আবেদন শুরুর তারিখ 10ই January 2025 এবং আবেদন শেষের তারিখ 27শে ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে রেলওয়ে টিকিট কালেক্টর নিয়োগ 2025-এর জন্য যোগ্যতার মানদণ্ড। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃত বোর্ড থেকে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 10 অ্যান্ড 12। কিছু পদের জন্য একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিও অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এই চাকরির জন্য আপনি আবেদন জানাতে পারবেন। বয়সসীমা সাধারণত অর্থাৎ জেনারেলদের জন্য ন্যূনতম 18 বছর থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। ওবিসিদের জন্য 18 বছর থেকে 38 বছরের মধ্যে বয়স হতে হবে এবং আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন, অর্থাৎ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব হয়ে থাকেন, তাহলে আপনার চাকরির জন্য আবেদন করার জন্য আপনার বয়স 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। রেলওয়ে টিকিট কালেক্টর নিয়োগ 2025 অনলাইনে আবেদন করুন। রেলওয়ে টিকিট কালেক্টর নিয়োগ 2025-এর জন্য অনলাইনে আবেদন করতে হলে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন ফার্স্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আমি ডেসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেবো। আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে ইচ্ছুক তারা ভিডিও ডেসক্রিপশান থেকে অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবেন। এরপর নিয়োগ বিভাগটি খুঁজুন, আরআরবি টিসি নিয়োগ 2025-এ ক্লিক করুন, নিজেকে নিবন্ধন করুন এবং অ্যাকাউন্ট তৈরি করতে আপনার ইমেল আইডি এবং মোবাইল নম্বর প্রদান করুন। ব্যক্তিগত বিবরণ পূরণ করুন, যেমন আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু লিখুন। প্রয়োজনীয় নথি আপলোড করুন, যেমন যেগুলি আপনার সেখানে চেয়েছে, যেমন আপনার ফটো, এখানে সম্পূর্ণ ফটো কিন্তু কালার প্রিন্ট হতে হবে, অর্থাৎ সাদা কালো ফটো এখানে চলবে না, রঙিন ফটো আপনার দিতে হবে। এরপরে আপনার সিগনেচার আছে, শংসাপত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে। এছাড়াও আবেদন ফি প্রদান করতে হবে debit card, credit card, net banking বা ইউপিআই ব্যবহার করে। আবেদন জমা দিন, সমস্ত বিবরণ পর্যালোচনা করুন, অর্থাৎ একবার মিলিয়ে নিন যে সমস্ত কিছু ঠিক আছে কিনা। এরপরে সিলেক্ট করুন। আবেদনপত্র প্রিন্ট আউট বার করুন, ভবিষ্যতের রেফারেন্সের জন্য এক কপি আপনার কাছে রেখে দিন। এরপরে জেনে নেওয়া যাক আবেদন ফি।
জেনারেল বা ওবিসিদের জন্য আবেদন ফি 500 টাকা, এসসি, এসটি, পিডব্লিউডি, ইবিসি প্রভৃতিদের জন্য আবেদন ফি 250 টাকা, মহিলা প্রার্থীদের জন্য আবেদন ফি 250 টাকা। প্রার্থীদের অবশ্যই নেট ব্যাংকিং, ইউপিআই বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ফি প্রদান করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ কী কী লাগবে? অনলাইন আবেদন পূরণ করার সময় প্রার্থীদের নিম্নলিখিত নথিগুলি আপলোড করতে হবে, যেমন 10th and 12-এর মার্কশিট, স্নাতক সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তার যদি আপনার কাছে সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটটা আপনাকে প্রদান করতে হবে। এরপর হচ্ছে বয়সের প্রমাণ অর্থাৎ জন্ম সার্টিফিকেট, 10থের শংসাপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড দেখালেও হবে ক্লাস 10-এর। এরপরে হচ্ছে জাত শংসাপত্র, অর্থাৎ আপনি যদি শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট এখানে প্রদান করতে হবে, অথবা আপনি যদি পিডব্লিউডি হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট আপনাকে প্রদান করতে হবে। এরপরে পাসপোর্ট সাইজের ছবি প্রদান করতে হবে, স্ক্যান করা স্বাক্ষর প্রদান করতে হবে, বৈধ আইডি প্রুফ অর্থাৎ Aadhaar, voter ID, PAN card ইত্যাদি যা থেকে থাকবে আপনাকে এইগুলির মধ্যে যে কোনো একটি প্রদান করতে হবে। বন্ধুরা, আপনারা বাড়ি বসেও নিজেদের মোবাইলের মাধ্যমে ভিডিও দেখে অনলাইনে আবেদন জানাতে পারেন। আবার আপনারা যদি চান তাহলে নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে গিয়ে সেখানেও আবেদন জানাতে পারবেন তার মাধ্যমে। এরপরে হচ্ছে রেলওয়ে টিকিট কালেক্টর নিয়োগ 2025-এর জন্য নির্বাচন প্রক্রিয়া, অর্থাৎ আপনাকে কিভাবে নির্বাচন করা হবে এই চাকরির জন্য। ফার্স্ট হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। এখানে পরীক্ষার প্যাটার্ন অন্তর্ভুক্ত হবে সাধারণত সচেতনতা, গণিত, লজিক্যাল রিজনিং, ইংরেজি ভাষা ইত্যাদি। এরপরে সিবিটি 100 নম্বরের হবে, অর্থাৎ 100 নম্বরের এখানে পরীক্ষা হবে এবং প্রার্থীদের কাট অফ মার্কের ভিত্তিতে যোগ্যতা অর্জন করা হবে। সেকেন্ড হচ্ছে মেধা তালিকা। সিবিটি স্কোরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীরা নথি যাচাইকরণে এগিয়ে যাবে। এরপর হচ্ছে নথি যাচাইকরণ অর্থাৎ ভেরিফিকেশন। যাচাইয়ের জন্য প্রার্থীদের অবশ্যই আসল নথি উপস্থাপন করতে হবে। এরপরে জেনে নেওয়া যাক রেলওয়ে টিকিট কালেক্টর অর্থাৎ টিসি 2025-এর বেতন। টিকিট কালেক্টর বা টিসির বেতন হচ্ছে প্রায় 21,700 টাকা থেকে শুরু হচ্ছে, সর্বোচ্চ বেতন প্রায় 81,000 টাকা। এছাড়াও বেতনের পাশাপাশি নির্বাচিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী ডিএ, এইচআরএ এছাড়াও অন্যান্য সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।